Facebook এর যাবতীয় ছবি ভিডিও কিন্তু আপনি চাইলে এক ক্লিকে ডিলিট করতে পারেন। আপনি আপনার Facebook এর যত ছবি ভিডিও ডাউনলোড মানে আপলোড করছেন এতদিন যাবত, সবগুলোই কিন্তু মাত্র এক ক্লিকে আপনি আপনার Facebook থেকে কিন্তু চিরতরে ডিলিট করতে পারেন। তো সেটা আপনি কিভাবে করবেন, কিভাবে আপনি আপনার Facebook এর যাবতীয় ভিডিও ছবিগুলো মাত্র এক ক্লিকে ডিলিট করবেন, সেগুলো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। তার দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। বরাবরের মতো আপনাদের সাথে আছেন সোহাগ, আপনাদের SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো Facebook এর যাবতীয় ফটোগুলো ভিডিওগুলো এক ক্লিকে ডিলিট করার জন্য প্রথমত Facebook এ প্রবেশ করতে হবে। Facebook এ যে মেন যে Facebook টা অ্যাপসটা আসে, তো এখান থেকে Facebook এ প্রবেশ করার পর আমরা আমাদের প্রোফাইলে প্রবেশ করবো, আমাদের মেন যে প্রোফাইলটা আছে। তো প্রোফাইলে আসার পর আমরা যদি একটু খেয়াল করি, এখানে ডান পাশে কিন্তু থ্রি লাইন ডট আছে, এর ড্যাশবোর্ডের নিচে এখানে একটা থ্রি লাইন ডট আছে। তো আমরা এখানে থ্রি লাইন ডটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান কিন্তু আছে। তো এখানে অ্যাক্টিভিটি লগ যে অপশানটা, তো আমরা অ্যাক্টিভিটি লগে প্রবেশ করবো। তো অ্যাক্টিভিটি লগে আসলে এখানে অনেকগুলো অপশান কিন্তু আমরা এখানে দেখতে পারবো, অ্যাসিভ বা এখানে বিভিন্ন রকম অপশান থাকবে। তো কিন্তু পাবলিক পোস্ট যে অপশানটা, এই পাবলিক পোস্টটা কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো আমরা পাবলিক পোস্টে ক্লিক করলাম। পাবলিক পোস্টে ক্লিক করার পর একটু সময় নিচ্ছে, যেহেতু আমাদের নেট একটু স্লো কাজ করতেছে। তো পাবলিক পোস্টে আসলে এখানে আপনি যত পোস্ট এ যাবৎকাল পাবলিক করছেন সেই পোস্টগুলো সবগুলোই কিন্তু এখানে দেখতে পাবেন। সমস্ত ভিডিও, ছবি, টেক্সট, আপনি যা কিছু দিচ্ছেন এ যাবৎকালের সব কিছুই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো আপনি চাইলে এখান থেকে এক ক্লিকে কিন্তু সবগুলো ডিলিট করতে পারেন। তার জন্য এখানে যে ওয়াল যে অপশনটা আছে, ওয়ালে ক্লিক করলে আপনি সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো আপনি যদি কিন্তু ওয়ালে ক্লিক করেন, দেখুন ওয়ালে ক্লিক করুন সবগুলো সিলেক্ট হয়ে গেল। তো এগুলো চাইলে আবার ডিসিলেক্ট করতে পারেন। ওয়ালে ক্লিক করলে আপনার সবগুলো কিন্তু একবারে সিলেক্ট হয়ে যাবে। তো আপনি যদি প্রয়োজন না হয় আপনি একটা একটা করে যেগুলো প্রয়োজন আপনি সেখান থেকে এগুলো আসলে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার যেগুলো প্রয়োজন আসলে ডিলিট করার জন্য আমি দেখাচ্ছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। তো এগুলো আমার প্রয়োজন না, সেগুলো আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি এখান থেকে আপনি ডিলিট করেন, ডিলিট করার পর কিন্তু একটা অপশান থেকে যাবে, আপনি কিন্তু তিরিশ দিনের ভিতরে আবার কিন্তু আপনি এটা ব্যাক করতে পারবেন না। আপনি তিরিশ দিনের ভিতরে কিন্তু এই ছবি ভিডিওগুলোর আপনি আবার রিস্টোর করতে পারবেন। কিন্তু আপনি যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনি কিন্তু আরও একটু কাজ করতে হবে, যেটা আমি দেখাবো ধাপে ধাপে আপনাদের। তো আমি এখান থেকে আমার অপ্রয়োজনীয় ভিডিও, ছবি, পোস্টগুলো যাগুলো যেগুলো আমার অপ্রয়োজনীয় সেগুলো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পরে যদি একটু খেয়াল করি, এখানে আমাদের কিন্তু নিচে দুইটা তিনটে অপশন আছে, একটা অ্যাসিভ, ট্রাশ, একটা থ্রি লাইন ডট আছে। তো এখান থেকে আমাদের ট্রাশে আমরা যদি ক্লিক করি, ট্রাশে ক্লিক করার মুভ টু ট্রাশ, এই মুভ টু ট্রাশ মানে আমাদের ট্রাশ বিনে চলে যাবে। এই ট্রাশ বিনে গেলে তিরিশ দিনের ভিতরে কিন্তু আপনি আবার রেজিস্টার করতে পারবেন। তিরিশ দিনের পর কিন্তু এই পোস্টগুলো বা ভিডিওগুলো আপনি আর রেজিস্টার করতে পারবেন না, সেগুলো অটোমেটিক্যালি Facebook ডিলিট করে দেবে। তো আপনি যদি এখনই সবগুলো ডিলিট করতে চান, একটু ব্যাক আসেন, দেখুন এখানে ট্রাশ বলে যে অপশানটা আছে, তো আমরা ট্রাশে ক্লিক করবো। ট্রাশে ক্লিক করার পরে কিন্তু ট্রাশে কিন্তু সমস্ত রকম যেগুলো আমি ডিলিট করছি সবগুলোই কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো এখান থেকে অবশ্যই আপনি যদি মনে করেন আপনি এখনই ডিলিট করছেন, এখনই পার্মানেন্টলি ডিলিট করে দেবেন, তাহলে সিলেক্ট ওয়ালে ক্লিক করবেন। এখানে কিন্তু এখানে থ্রি লাইন ডট আছে, থ্রি লাইন ডট এখানে ডিলিট অপশানে ক্লিক করবেন। তো ডিলিট অপশানে ক্লিক করার পরে কিন্তু ডিলিট হবে না, আপনার Facebook এর পাসওয়ার্ডটা চাইবে। তো Facebook এর পাসওয়ার্ড Facebook এর পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করলে কিন্তু আপনার সমস্ত পোস্টগুলো চিরতরে কিন্তু ডিলিট হয়ে যাবে।